ছেলে দুটো সেই কোন সকালে মাঠে গেল, এদিকে বেলাও তো পড়ে এলো। সারাদিন কিছুই খাওয়া হয়নি ওদের। কই, এখনো তো এলো না।
আজ অনেক কাঠ পেয়েছি বল দাদা, বাবা দেখলে খুব খুশি হবে।
হ্যাঁ রে, আজকে অন্য দিনের চেয়ে ঢের গুণ বেশি কাঠ পাওয়া গেছে। তুই আজ অনেক খেটেছিস, আমায় কিচ্ছু করতে হয়নি। এই গাছ ওই গাছ ঘুরে ঘুরে তুই তো সব করলি।
না রে দাদা, আমি থাকতে তুই খাটবি কেন? আমি যতদিন পারবো আমি সব করব।
দে রে দে, এবার কাঠগুলো আমায় দে। সারাটা পথ তো তুই কাঠগুলো বয়ে আনলি। দে দে দে, এবার আমায় দে, দে কাঠগুলো দে।
থাক না রে দাদা, এই তো আর তো কিছুটা পথ, সামনেই বাড়ি দেখা যাচ্ছে। এতটা পথ নিয়ে আসলাম আর এইটুকুখানি পারবো না?
না না ভাই, দে দে দে, আমার মাথায় কাঠগুলো তুলে দে। এমন করতে নেই, আমি কি তোকে কষ্ট দিতে পারি রে? দে দে দে।
ওই তো, ওই তো দুজনে এসে গেছে। কি চিন্তাটাই না হচ্ছিল। বা বাবা, জীবন আমার কত ভালো, ছোট ভাইকে না দিয়ে নিজেই বোঝা বইছে।
বাবা, কাঠগুলো রেখে আসি ঘরের পেছনে।
হ্যাঁ যাও যাও বাবা, ঘরের পেছনে রেখে এসো। দেখেছ স্বপন, কি সুন্দর রামচন্দ্রের মতো দাদা পেয়েছ। তোমারে কোনো কষ্ট করতে দেয় না, নিজে কষ্ট করে। অনেক ভাগ্য করলে লোকে এরকম দাদা পায়।
না না বাবা, আসলে আমি তো।
জানি জানি, তুমি বলেছিলে ওরে, কিন্তু ওই তোমারে বোঝা বইতে দেয়নি। দাদা বলে কথা, দাদা কি ছোট্ট ভাইকে কষ্ট দিতে পারে? যাও যাও যাও, এবার ঘরে গিয়ে হাতে মুখে জল দিয়ে কিছু পেটে দাও দেখিনি। সারাদিন তো কিছুই খাওয়া হয়নি। দাদার খাবারটাও বেরো, কেমন?
কিন্তু বাবা।
আবার কিন্তু কিসে? যাও যাও ঘরে যাও, আর দেরি করো না।
ঠিক আছে বাবা।